হ্যালো ফ্রেন্ডস, আমার এডুকেশন হেল্পলাইন চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের আমার ভিডিওর টপিক হলো বিখ্যাত বাংলা সাহিত্যিকদের ছদ্মনাম। প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রায়শই আমরা দেখি যে এই টপিক থেকে প্রশ্ন এসে থাকে, তাই আমরা এক এক করে এই বিখ্যাত বাংলা সাহিত্যিকদের ছদ্মনামগুলো জেনে নেব। বন্ধুরা, প্রথমেই জেনে নিই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হল অনিলা দেবী। নেক্সট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হল কমলাকান্ত। এবার আমরা জেনে নেব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনামগুলি হল আন্না কালী পাকড়াশি, দিবাকর শর্মা ও ভানু সিংহ। নেক্সট জেনে নেব কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হল ধূমকেতু। এছাড়াও আরও একটি রয়েছে, সেটি হলো ব্যাঙাচি। নেক্সট, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রায়শ পরীক্ষায় এসে থাকে, সমরেশ বসুর ছদ্মনাম কি? আমরা জেনে নেব সমরেশ বসুর ছদ্মনাম হল কালকূট বা ভ্রমর। নেক্সট, সতীনাথ ভাদুড়ীর ছদ্মনাম চিত্রগুপ্ত। নেক্সট আমরা জেনে নেব অখিল নিয়োগীর ছদ্মনাম হল স্বপন বুড়ো। এবার আমরা জেনে নেব সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? এই প্রশ্নটি প্রায় পরীক্ষায় এসেই থাকে, তো আমরা জেনে নিই সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনামটি হল নীল লোহিত। এবারে আমরা জেনে নেব বিখ্যাত মহিলা সাহিত্যিক মহাশ্বেতা দেবীর ছদ্মনাম, যার ছদ্মনামটি হল সুমিত্রা দেবী। নেক্সট, চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম হল জরাসন্ধ। এবারে আমরা জেনে নেব বিখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম। মানিক বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনামটি হল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। নেক্সট, বিমল ঘোষের ছদ্মনাম হল মৌমাছি। এবার আমরা জেনে নেব বিখ্যাত সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম। এই বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনামটি বহুবার পরীক্ষায় এসেছে। তার ছদ্মনামটি হল বনফুল।
নেক্সট, রাজশেখর বসুর ছদ্মনাম হল পরশুরাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। নেক্সট, অন্নদাশঙ্কর রায়ের ছদ্মনাম হল লীলাময় রায়। এবার আমরা জেনে নেব আশুতোষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম, যাকে আমরা বাংলার বাঘ বলে চিনি। এই আশুতোষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হল শ্রীবাস। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ছদ্মনাম হল বিরূপাক্ষ। নেক্সট, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হল সুনন্দ। নেক্সট, মোহিতলাল মজুমদারের ছদ্মনাম হল সত্য সুন্দর। এবার আমরা জেনে নেব বিখ্যাত সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম। তার ছদ্মনামটি হল হাবু শর্মা। নেক্সট, প্রমথ চৌধুরীর ছদ্মনাম হল বীরবল। এইটিও প্রায়শ পরীক্ষায় এসে থাকে। নেক্সট, কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হল হুতুম পেঁচা। এবার আমরা জেনে নেব আমাদের খুব প্রিয় একজন বিখ্যাত সাহিত্যিকের ছদ্মনাম। তিনি হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যার ছদ্মনাম হল রুচিত পৌর। নেক্সট, সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হল, এনার দুটি ছদ্মনাম, একটি পদাতিক আর অন্যটি হল ঢোল গোবিন্দ। বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম হল যাযাবর। এটিও বহুবার পরীক্ষায় এসেছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নেক্সট, প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম টেকচাঁদ ঠাকুর। প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম হল কৃত্তিবাস। এবার আমরা যে সাহিত্যিকের কথা জানব, তিনি ছোট বড় সকলের কাছে খুবই প্রিয়। তিনি হলেন সুকুমার রায়। তার ছদ্মনাম হল তাতা।
এবার জানবো আমরা শক্তি চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। এনার ছদ্মনাম হলো রূপচাঁদ পক্ষী। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। নমস্কার।